অতি সাধারণ ফুল, কিন্তু বিশেষ বিশেষ পূজাতে এটা ব্যবহার করা হয়, তখন আবার পাওয়া যায় না। তো আমার বাড়িতে ছাদেও আছে, আবার গ্রাউন্ডেও আছে। এটা আমি গ্রাউন্ডে দেখাচ্ছি যে আমি লাগাইনি, আপনা হতেই হয়ে গেছে। আর যেহেতু লতানো, পেয়ে গেছে লেবু গাছকে, দিয়ে একবার লেবু গাছকে ছেয়ে নিয়ে নিজের মতন করে সব আধিপত্য বিস্তার করছে। দর্শক বন্ধু, আজকের ভিডিও অপরাজিতা ফুলকে নিয়ে, সে কোথায় থাকবে, কেমন খাবার খাবে, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা তোমাদের দেখতে হবে। এগুলো মাটিতে আপনা আপনি হয়েছে।
অবশ্যই এগুলোকে রাখা যাবে না, তোমরা তো বলছো দেখতে খুব সুন্দর, রাখতে হবে না, এগুলো রাখবো না, তুমি রাখা যাবে না, কারণ প্রতিটা গাছকে ঘেরাও করে ফেলেছে, তাই এগুলোকে আমাকে কেটে ফেলতে হবে। অপরাজিতা গাছ একটা লতানো উদ্ভিদ, তাই লতিয়ে লতিয়েও চলতে এরা ভীষণই ভালোবাসে। কিন্তু এদেরকে যদি লতাতে না দিই তাহলে আমরা কি করব। চলো সেই উপায়টা বলে দিই। আমার এখানেই গাছটা ছিল, দেখো একটা বস্তাতে। এখানে তিন রকমের অপরাজিতা লাগানো আছে। এই গাছটা আমি যখন ফেব্রুয়ারিতে চেন্নাই গেছিলাম তখন কিন্তু প্রায় মৃত হয়ে গেছিল, এসে আবার জল দিয়ে জল দিয়ে ওকে বাঁচিয়েছিলাম। তো হঠাৎই দেখি বেশ শাখা পোশাখা বিস্তার লাভ করেছে। তো আমার মনে হলো যে না, আর দরকার নেই, এবার কেটে দিই। কেটে দেওয়ার পর এবার আমি কিভাবে এটাকে পরিচর্যা করতে চলেছি সেটা জানানোর জন্যই আজকে চলে এসেছি। দর্শক বন্ধু, এরা যেখান থেকেই কাটো না কেন অবশ্যই এদের ছোট ছোট শাখা বেরোবে, সবসময় এরা চাইবে বাঁচতে, তাই না? তার জন্য কি এদেরকে মাঝে মাঝেই কেটে দিতে হবে, আর যত কাটবে তত ঝাড় হবে। এটা আমি একটা পয়েন্ট তোমাদের বললাম। এই যে দেখতে পাচ্ছ অগ্রভাগকাল একটু ম্যাচিওর হলেই অগ্রভাগগুলো কেটে দেবো। এখানে আছে সাদা থোকা আর নীল আছে, সাদা সিঙ্গেল আছে, তিনটে ফুল আছে। তো আমি সম্পূর্ণটা বস্তা দিয়েছিলাম, পাতা পচা সারের মধ্যে এটা দিয়েছিলাম। এখন আমি এটাকে বস্তা থেকে বের করে একটা ভালো জায়গায় পটিং করে দেব। এবার বলো যে বলতে পারো যে দিদি মাটিটা কিভাবে? মাটিটা কিছুই না, পাতা পচা সার বা সবজির যে আমরা সবজি পচাচ্ছি এগুলো জলটা নিয়ে তিন চারবার নেওয়ার পর শুকিয়ে মাটি তৈরি করে সেই মাটিতে রোপণ করে দেবে। যে কোনো ফুল গাছ, সবজি গাছ ওই মাটি পেলে আর কিছু লাগবে না। এবার মাঝে মাঝে ওই পচা সবজির জল অন্য পরিষ্কার জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিতে হবে। খোল, ওর মধ্যে একটু খোল দিয়ে দিতে হবে, ব্যাস, আর কিছু লাগবে না। এতে কোনো ছত্রাক ধরে না বা পোকা ধরে না, কিচ্ছু না, একদম খুবই ভালো গাছ। আর গাছ ভরে ফুল হয়। তোমাদের তো দেখালাম যে আমার বড় বাগানে মানে গ্রাউন্ড গার্ডেনে কত সুন্দর ফুল এসেছে। আর কি কি কালার আছে, তাদেরকে কিভাবে পরিচর্যা করছি, তো চলো দেখাই। দুটো গাছ, একটা আমাকে বিলকিস দিয়েছে হালকা বেগুনি রঙের, আর ওইটা হচ্ছে আমারই বাড়ির ব্লু কালার। তো আমি একটু আলাদা করে এদেরকে রোপণ করে দিলাম, তার কারণ আমি একটু আলাদাভাবে এবার অপরাজিতাটা রাখবো, তার কারণ একটু কেটে কেটে দিয়ে ছোট্টর মধ্যে ঝাড় তৈরি করব। তার জন্যই মাটি কীভাবে তৈরি করেছি সেটা তো তোমাদের বললাম। আর যখনই লাগাবে তখনই একটু মিশ্র সার দিয়ে দেবে, যে সারের মধ্যে বারো রকমের আইটেম থাকবে, নিম খোল, সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার, আরও অনেক কিছু যেটা তোমার নিয়ারেস্ট দোকানে পাওয়া যাবে সেইটা দিয়ে দেবে, ব্যাস, আর কিছু লাগবে না। আবারও দুই থেকে তিন মাস পর একটু লাল পটাশিয়াম, একটু দশ ছাব্বিশ ছাব্বিশ, একটু গোবর সার দিয়ে দেবে, ব্যাস। এটাই হচ্ছে অপরাজিতা ফুলের পরিচর্যা। এইভাবে অপরাজিতা ফুল তোমরা লাগাও, এবং যারা পুজো করবে অপরাজিতা ফুল তো মায়ের চরণে বা শিবের মাথায় দেওয়াই যায়, ঘর সাজাতেও এটা ব্যবহার করতে পারো। তবে সবথেকে যেটা আমাদের দুর্গাপূজা দশমীর দিন নীলকণ্ঠ ফুল না হলে একদমই পুজো হয় না। তো সেই দিনকে তো আশা করি ফুটবেই, কারণ এখনও পুজো আসতে এক মাস দেরি আছে। তাই কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি। এই গাছে নীল ফুল আমি আমার মা দুর্গার জন্য নিয়ে যাব, দেব। এবং যেটা আমি দেখেছি, যেটা দেখেছি অপরাজিতার এই যে তোমার লতাগুলো গোল গোল করে বালা তৈরি করে মা দুর্গার হাতে দেওয়া হয়। তাহলে বুঝতে পারছো তো যে কিছু কিছু গাছের কিন্তু কতটা গুরুত্ব আমাদের দেবদেবীদের জন্য। তাই অপরাজিতা একটি এমন একটি গাছ যেটা আমাদের দুর্গা মন্দিরে মায়ের হাতে স্থান পায়। তাহলে কিন্তু আমার কাছে মানে এত গুরুত্ব এই গাছটার, তাই আমরা এই গাছটাকে সবসময় পবিত্রভাবে রাখবো, এতে কোনো এঁঠো দেবো না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটাকে রেখে দেওয়ার ব্যবস্থা করব। কারণ অনেক সময় তো পচা ভাতটা দেওয়া হয়, সেটা না দেওয়াই ভালো, একদম পরিষ্কার। এই তো সবে হলো, বুঝতেই পারছো, খোল ভেজানো জলটাই আমি দেব। আশা করি আমি যেটা বললাম সেটাই করব। দর্শক বন্ধু, এটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও আসবো ফিরে নতুন কিছু নিয়ে, নতুন রূপে। Hobby Of Sulekha তোমাদের সব সময় চেষ্টা করছে কিছু দেওয়ার। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ম্যাডামের এক তিন বছরের অভিজ্ঞতা তোমাদের শেয়ার করে। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা দেখে যদি তোমাদের বাগানেও এটা অ্যাপ্লাই করো, নিশ্চয়ই তোমরাও সাফল্য পাবে। এটা তোমাদের উপকারার্থেই কিন্তু বারবার আমি যত ভিডিও তোমাদের জন্যই ছাড়ি, তোমাদের জন্যই ছাড়ি। আবারও বলবো, Hobby Of Sulekha channel এবং Hobby Of Sulekha ভ্লগ চ্যানেলের পাশে থাকবে এবং যারা নতুন আছো বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগেই সুন্দর সুন্দর উপকারী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আসি, আবারও দেখাবে পরের ভিডিওতে। টাটা।